Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পটল দোরমার রেসিপি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। দেখো, আমি প্রথমে পটলগুলোকে ভালো করে ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। তারপর পটলের ভিতর থেকে শাঁসগুলোকে একটা চামচের সাহায্যে বের করে নিচ্ছি। দেখো, আমি সবগুলো পটলের থেকে একটা একটা করে শাঁসগুলো সব বের করে নিয়েছি। এবার আমি পটলের ভিতর থেকে বের করা শাঁসগুলো ভালো করে মিক্সচারে মিক্স করে নিয়েছি। আর এদিকে আদা, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাও মিক্স করে নিয়েছি। এবার দেখো, আমি কড়াই পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটুখানি গরম হয়ে গেলে আমি তার মধ্যে কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে দেবো। দেখো, আমি কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম। তারপরে আমার পেস্ট করে রাখা পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা একে একে আমি দিয়ে দেবো। পরিমাণ মতন চামচে করে করে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো, ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে তারপর একটু লবণ আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিয়ে একটু পাতিলেবুর রস দিয়ে দেবো, তাহলে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা আর থাকবে না। দেখো, দিয়ে ভালো করে একটু শুকনো শুকনো করে কষিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম পেস্ট করে রাখা পটলের শাঁসগুলো। এবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবো। যখন শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি সেটাকে নামিয়ে নেব। দেখো, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে কড়াই আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে এবার পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটলগুলোকে ভালো করে লবণ আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো খানিকক্ষণ। ভালো করে ভাজা হয়ে গেলে পটলগুলোকে নামিয়ে নেব। দেখো, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি একে একে। সবগুলো নামিয়ে নিলাম। এবার আমি কড়াইয়ে আর কিছুটা তেল দিয়ে কিছুটা গোটা জিরে দেবো। দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কিছুটা গোটা জিরে দিয়ে নিই। তারপরে পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে লেবুর রস দিয়ে দেবো, যাতে কাঁচা গন্ধটা থাকে না। লেবুর রস দিলে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো। দেখো, পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি জল দিয়ে দেবো। দেখো, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি যে থালায় মশলাটা বেটে রেখেছিলাম সেই থালাটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে যাতে মাখা মাখা হয়। দেখো, আমি জল দিয়ে দিয়েছি। ওদিকে ঝোলটা ফুটছে, এদিকে আমি ভাজা পটলের ভিতরে ভাজা পুরগুলো ভরে নিচ্ছি। একটা চামচের সাহায্যে ভালো করে ভরে নেব।
দেখো, আমি সব ভাজা পটলের ভিতরে ভাজা পুরগুলো ভরে নিলাম। ওদিকে আমার ঝোলটাও মাখা মাখা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে একে একে দিয়ে দেবো। পটলগুলোকে একে একে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রেখে যখন মাখা মাখা হয়ে যাবে তখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। দেখো, আমার পটলের দোরমা রেডি। কেমন হয়েছে কমেন্টে জানাবে। টাটা।